রাজ্যের কাছে জবাব তলব হাইকোর্টের। বিচারপতি বিশ্বজিৎ বসুর ছাত্রছাত্রীদের কথা ভেবে এই উদ্বিগ্ন।
এই মুহূর্তে তোমাদের একটা সব থেকে বড় আপডেট দিয়ে রাখি। বড় আপডেটটা হলো এই সময় পরিবর্তন নিয়ে যে মামলাটা করা হয়েছিল, অর্থাৎ মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের যে সময় 2 ঘন্টা এগিয়ে এসেছে সেটাকে যেন আবার পিছিয়ে দেওয়া হয়, অর্থাৎ এই ভোরে বা এই শীতের সকালে স্টুডেন্টদের যেতে অনেক সমস্যা, এই জন্য মামলাটা করা হয়েছিল এবং তার শুনানি আজকে হয়ে গেল। এবং এই শুনানিতে কি রয়েছে তোমরা অবশ্যই অধীর আগ্রহে রয়েছো জানার জন্য, তোমরা অবশ্যই ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছ। তো আমি বিস্তারিত বলছি, সঙ্গে আমি দেবাশিস বিশ্বাস, তোমরা দেখছো ClassHour। Video শুরুর আগে একটি রিকোয়েস্ট করবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অথেন্টিক আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো যাই হোক, যে আপডেটটা আপাতত উঠে এসেছে সেই আপডেটটা তোমার বিচারপতি উদ্বেগ প্রকাশ করেছেন। কি বিষয় উদ্বেগ প্রকাশ করেছেন? যে কেন পরিবর্তন করা হবে না সময়টা, কেন 9:45 থেকে সেটা একটু পিছনে দেওয়া যাবে না, সেটা অবশ্যই পর্ষদকে বা সংসদকে জানাতে হবে। প্রথমত পর্ষদের কাছে জানতে চাওয়া হয়েছে এবং লিখিত আকারে জানাতে হবে যে কেন তারা সময় পরিবর্তন করতে চাইছে না। এই বিষয়ে বিচারপতি বলেন, আমি ব্যক্তিগতভাবেও উদ্বিগ্ন যে কেন এই সময়টা পরিবর্তন করা যাবে না, কারণ এখানে স্টুডেন্টদের বিষয়, পরীক্ষার বিষয়, অবশ্যই এখানে যাতায়াত করতে অনেক স্টুডেন্টের সমস্যা আছে। তো যাই হোক, এই বিষয়টাকে বিচারপতি বিশ্বজিৎ বসু খুব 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 গুরুত্ব দিয়েছেন এবং অবশ্যই এটাকে ইমিডিয়েটলি আর্জেন্টলি আগামীকালকে আবার মানে পর্ষদের কাছে জানতে চেয়েছেন এবং খুব তাড়াতাড়ি এর একটা সুরাহা হয়ে যাবে এবং আমি মনে করছি যে তোমাদের জন্য পজিটিভ কিছু খবর আসতে পারে। এবার আসবে কিনা সেটা তো অবশ্যই সময় বলবে বা বিচার ব্যবস্থা, যেহেতু হাইকোর্টে বিষয়টা গিয়েছে, অবশ্যই হাইকোর্টের যে সিদ্ধান্ত সেই সিদ্ধান্তটাই বহাল থাকবে। তো আমি আশাবাদী। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আর এখানে কি বলছে আমরা একটু জাস্ট শুনে নিই, আজকে খবরে কি রিপোর্টটা বেরিয়েছে।
মাধ্যমিকের সময়সীমা পরিবর্তনের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে মামলা, রাজ্যের কাছে জবাব তলব হাইকোর্টের। বিচারপতি বিশ্বজিৎ বসুর ছাত্রছাত্রীদের কথা ভেবে এই উদ্বিগ্ন বিচারপতি। রাজ্যকে সময় পরিবর্তনের ব্যাপারে মতামত জানানোর নির্দেশ। আগামীকাল মামলার শুনানি, রাজ্যকে জানাতে হবে সময় পরিবর্তন করতে কি ভাবনা তাদের। মাধ্যমিকের সময়সীমা পরিবর্তনের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ।
তার মানে তোমরা বুঝতেই পারছো যে কি আপডেট চলে এসেছে। অবশ্যই আমি সঙ্গে আছি এবং প্রথম থেকে তোমাদের আপডেটটা দিয়ে যাচ্ছি এবং কয়েকটা ভিডিও তোমাদের করেছি এই নিয়ে যে তোমাদের যেন সময়টা কিছুটা হলে পরিবর্তন করা যেতে পারে। তো যাই হোক, তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করো, তাহলে অবশ্যই তোমাদের পাশে থাকতে পারবো এবং আরও ভালো ভালো ভিডিও দিতে পারবো। ভালো থেকো, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।